দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। রাশিয়ায় ভাঙল ব্রিজ, লাইনচ্যুত ট্রেন। 24 ঘন্টায় দুই রেল দুর্ঘটনায় মৃত 7। দুর্ঘটনার নেপথ্যে কি ইউক্রেনের হাত রয়েছে? দেখুন। 24 ঘন্টায় পরপর দুই রেল দুর্ঘটনা রাশিয়ায়। শনিবার রাতে যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় অন্তত 7 জনের, আহত আরও 30 জন। দুর্ঘটনার নেপথ্যে তৃতীয় শক্তির হাত থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একটি দুর্ঘটনা ঘটল রাশিয়ায়। মালগাড়ি সমেত ভেঙে পড়ল একটি সেতু। পরপর দুই দুর্ঘটনার নেপথ্যে কি ইউক্রেনের হাত রয়েছে, খতিয়ে দেখছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল জাপান, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল জাপান। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 6.1। জাপানের আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল হোক্কাইডো দ্বীপের কুশিরো শহরে ভূপৃষ্ঠ থেকে মাত্র 20 কিলোমিটার গভীরে। তবে এখনো পর্যন্ত কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি। সূত্রের খবর, শনিবার স্থানীয় সময় বিকেল 5টা 37 মিনিট নাগাদ জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে হোক্কাইডোর পূর্ব উপকূলের একাধিক অঞ্চল। তারপরই গোটা জাপান জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। কিন্তু ভূমিকম্পের পরই সমুদ্র উত্তাল হতে শুরু করেছে। সরকারিভাবে কোনো পরিসংখ্যান না জানানো হলেও ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই বাসিন্দাদের উপকূল থেকে দূরে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানি গুপ্তচরকে ভারতীয় সিম কার্ডের যোগান, রাজস্থান থেকে গ্রেপ্তার আরও এক গদ্দার।
পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হাসিম নামে ওই পাকচরকে রাজস্থানের দিগ জেলা থেকে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, পাকিস্তানি গুপ্তচর সংস্থাকে একাধিক ভারতীয় সিম পাচার করতেন তিনি। দিন কয়েক আগেই হাসিনের ভাই কাশিমকে পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। পুলিশ জানিয়েছে, গত বছর তার ভাই কাশিমের মাধ্যমে একাধিক ভারতীয় সিম পাকিস্তানে পাঠিয়েছিলেন। পাশাপাশি পাকিস্তানি হ্যান্ডেলারদের কাছে দেশের নিরাপত্তা সংক্রান্ত একাধিক তথ্য পাচার করত। বিশ্ব সুন্দরীর মুকুট জয় থাইল্যান্ডের ওপাল সুচাতার। 72তম মিস ওয়ার্ল্ডের খেতাব জিতলেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াঙ্গশ্রী। হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়েছিল এবারের প্রতিযোগিতা। এবারের প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন ইথিওপিয়ার হাসেট দেরেজে। ভারতের মিস ওয়ার্ল্ড ইন্ডিয়া নন্দিনী গুপ্ত শেষ করলেন প্রথম কুড়িতে। গত বছরের পর এবারও ভারতে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। অংশ নিয়েছিলেন 108টি দেশের প্রতিযোগীরা। শনিবার খেতাব জেতার পরে সুচাতাকে গতবারের মিস ওয়ার্ল্ড চেক প্রজাতন্ত্রের ক্রিস্টিনা পিসকোভো বিজয়ীর মুকুট পরিয়ে দেন। কে এই নতুন বিশ্ব সুন্দরী? জানা গেছে, ফুকেটে জন্মগ্রহণ করা সুচাতা একজন থাই মডেল। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়াশোনা করেছেন তিনি। মাত্র 16 বছর বয়সে তিনি স্তন ক্যান্সারের শিকার হন। তারপর থেকে শুরু হয় তার লড়াই। থাইল্যান্ডে স্তন ক্যান্সার নিয়ে সচেতনতার বার্তা ছড়াতে তিনি বিশেষ ভূমিকা পালন করেছেন। প্রসঙ্গত, এখনো পর্যন্ত ভারতের 6 জন সুন্দরী এই খেতাব জিতেছেন। তারা হলেন যথাক্রমে 1966 সালে রীতা ফারিয়া পাওয়েল, 1994 সালে ঐশ্বর্য রায় বচ্চন, 1997 সালে ডায়ানা হেডেন, 1999 সালে যুক্তামুখী, 2000 সালে প্রিয়াঙ্কা চোপড়া এবং 2017 সালে মানুষী চিল্লার। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।